যদিও বাংলাদেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে, তবুও সরকারি ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের আস্থা কমেনি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গিয়েছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম নয় মাসে, অর্থাৎ জুলাই থেকে মার্চ মাসে শুধু চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আমানত বেড়েছে প্রায় চৌত্রিশ হাজার দুইশো চুয়ান্ন কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ পর্যন্ত ব্যাংক খাতে বিতরণকৃত ঋণের মধ্যে খেলাপির হার চব্বিশ দশমিক তেরো শতাংশ, যার পরিমাণ প্রায় চার লাখ বিশ হাজার কোটি টাকা। এর মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ খেলাপি ঋণ রয়েছে সরকারি ব্যাংকগুলোতে। তবুও আমানতের পরিমাণ বাড়ছে এসব ব্যাংকে, যা ইঙ্গিত দেয় গ্রাহক এখনও সঞ্চয়ের জন্য সরকারি ব্যাংকে বিশ্বাস করছে। অগ্রণী ব্যাংক পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল বাশার বলেন, সঠিক নির্দেশনা ও ব্যবস্থাপনার কারণে এখন অনেক সরকারি ব্যাংক স্থিতিশীল অবস্থায় রয়েছে, ফলে গ্রাহকদের আস্থা ফিরছে ধীরে ধীরে। খেলাপির চাপ কমাতে এবং আমানত বাড়াতে জনতা ব্যাংক পিএলসি চালু করতে যাচ্ছে টার্গেট ভিত্তিক কর্মী মূল্যায়ন ব্যবস্থা। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান জানান, ডিপোজিট সংগ্রহে ভালো করলে কর্মীরা পাবেন ইনসেন্টিভ পয়েন্ট। একশো পার্সেন্ট টার্গেট পূরণে পাঁচ পয়েন্ট, পঞ্চাশ পার্সেন্ট পূরণে দুই দশমিক পাঁচ পয়েন্ট দেওয়া হবে। পদোন্নতিতে এই পয়েন্ট গুরুত্ব পাবে। অর্থনীতিবিদ ডক্টর জামাল উদ্দিন আহমেদ বলেন, আগে যেমন উপর মহল থেকে ফোন এলেই ঋণ পাস হয়ে যেত, এখন তা অনেকাংশেই কমে এসেছে। সুশাসন বজায় থাকলে এক থেকে দেড় বছরের মধ্যেই সরকারি ব্যাংকগুলো আবারও স্বাবলম্বী হয়ে উঠবে। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বেসরকারি ব্যাংকগুলোতে আমানত কমেছে প্রায় দুই হাজার কোটি টাকা। এ সময় মোট ব্যাংকিং খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আঠারো লাখ বিশ হাজার কোটি টাকা। অর্থাৎ যে সমস্ত দুর্বল ব্যাংকগুলো রয়েছে বর্তমানে এখনও পর্যন্ত দাঁড়াতে পারে নাই, এই সমস্ত ব্যাংকের আমানতগুলো তুলেই মূলত সরকারি ব্যাংকে নিয়ে যাচ্ছে মানুষ। অর্থাৎ বর্তমানে বলা হচ্ছে প্রতিবেদনে সরকারি ব্যাংকের উপরেই আস্থা, কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরেও খেলাপি ঋণ এখনও সরকারি ব্যাংকগুলোতেই সবচেয়ে বেশি। এরপরও সরকারি ব্যাংকগুলোতে আস্থা রাখার কারণ হচ্ছে কিছু কিছু ব্যাংক বর্তমানে টাকা দিতে পারছে না কাস্টমারদের চাহিদা মতো, যার কারণে মানুষ এই ব্যাংকগুলোর প্রতি ক্ষুব্ধ হয়ে তাদের জমাকৃত আমানত অন্য ব্যাংকে স্থানান্তর করছে।